সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, তৃতীয় শ্রেণীর সকল শিক্ষার্থীবৃন্দকে জানাই অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। আমার বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের যে নতুন বইটি রয়েছে তারই পাঠ 20-এর ঢাকাই মুসলিনের যে পাঠটি রয়েছে তারই অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো আজকে আমরা সমাধান করব। তাহলে আসো আগে আমরা পাঠ 20-এর যে ঢাকাই মুসলিন আছে এটি পড়ে নিই। দেখো, মিলি বই পড়ে, মাঝে মাঝে পত্রিকা পড়ে। বাবা বলেন পত্রিকার থেকে নতুন অনেক কিছু জানা যায়। আজকের পত্রিকায় দারুণ একটি খবর ছাপা হয়েছে। মিলি খবরটি পড়ে। চলো আমরাও মিলির সাথে পত্রিকার লেখাটি পড়ি। এই যে এটা হচ্ছে একটি কি দৈনিক সকাল বিকালের খবর। তাহলে আসো আমরা ওই পত্রিকাটি পড়ি, কি লেখা আছে এই পত্রিকাটিতে। ছোটদের পাতা, ফিরে এলো ঢাকাই মুসলিন। বাংলার পুরনো এক কাপড়ের নাম মসলিন। এই কাপড় মিহি সুতায় বোনা হতো। মসলিনের জন্য ঢাকা ছিল বিশ্বখ্যাত। ঢাকায় কি ছিল? এটা অনেক জনপ্রিয় ছিল। এই মসলিন কাপড়ের প্রচলনটা ঢাকায় কি ছিল? বিশ্বখ্যাত ছিল, খুবই জনপ্রিয় ছিল। মসলিন খুব স্বচ্ছ ও সূক্ষ্ম কাপড়। মসলিন শাড়ি আংটির ভেতর দিয়ে অনায়াসে গলানো যেত। মসলিন কাপড়ের সুতা তৈরি হতো ফুটি তুলা থেকে। চরকা কেটে তুলা থেকে সুতা বানানো হতো। তাঁতিরা মিহি সুতা তাঁতে বুনে মসলিন কাপড় তৈরি করতেন। মসলিন তৈরির জন্য বিখ্যাত ছিল ঢাকার সোনারগাঁও অঞ্চল। মানে কি কোন জায়গায় এটা খুবই বিখ্যাত ছিল? এটা ছিল ঢাকার সোনারগাঁও অঞ্চলে। শীতলক্ষ্যা নদীর পানি ও বাতাস ছিল মসলিন তৈরির উপযোগী। শিক্ষার্থী বন্ধুরা, এগুলো তোমরা ভালো করে পড়ে নিবে। তোমাদের এমসিকিউ অর্থাৎ নৈবিত্তিকে এগুলো আসবে। তোমরা এই রিডিংটা ভালো করে পড়বে এবং এই রিডিংয়ের থেকেই তোমাদেরকে এমসিকিউগুলো আসবে। আরব, ইরান, চীন থেকেই বণিকরা আসতেন মসলিন কিনতে। এক সময়ে কাপড়ের বাজার দখল করে নেয় কারখানার কাপড়। প্রতিযোগিতায় টিকতে না পেরে হারিয়ে যায় মসলিন। মজার ব্যাপার হলো আবারও ফিরে এসেছে মসলিন। গবেষক ও বিজ্ঞানীরা মিলে তৈরি করেছেন নতুন মসলিন। মসলিন আমাদের কি ঐতিহ্য। এখন আমরা অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো পড়ে নিব। দেখো অনুশীলনী প্রশ্নে কি বলেছে, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি ও অর্থ বলি। এখানে আছে মিহি। মিহি শব্দের অর্থ হচ্ছে কি সুরু, সূক্ষ্ম। বিশ্বখ্যাত। বিশ্বখ্যাত দিয়ে শব্দের অর্থ হচ্ছে দুনিয়া জুড়ে সুনাম আছে এমন। স্বচ্ছ শব্দের অর্থ হচ্ছে পরিষ্কার, নির্মল। গলানো। গলানো দিয়ে শব্দের অর্থ হচ্ছে প্রবেশ করানো। 2 নম্বরে আছে যুক্ত বর্ণ ভেঙে লিখি ও আরও ও শব্দ তৈরি করি। স্বচ্ছ।
চ আর ছ, চ যোগ ছ কচ্ছপ স্বচ্ছ। সূক্ষ্ম, এখানে আছে কি? ক যোগ মূর্ধন্যস্ব ম তীক্ষ্ণ সূক্ষ্ম। শীতলক্ষ্যা ক্ষীয়, ক যোগ মূর্ধন্যস্ব লক্ষ্য বক্ষ। বিজ্ঞানী
করতে হবে। বিজ্ঞানী, এখানে আছে কি? বর্গজ যোগ ইয় বিজ্ঞপ্তি অভিজ্ঞ। অঞ্চল ইয় যোগ চ চঞ্চল অঞ্চল। কথাগুলো বুঝে নিই। ফুটি তুলা এক ধরনের তুলা। চরকা দিয়ে অর্থ হচ্ছে সুতা কাটার যন্ত্র। এরপরে দেখো 4 নম্বর প্রশ্নে কি রয়েছে, নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করি। পত্রিকা, পত্রিকা থেকে নতুন অনেক তথ্য জানা যায়। বিখ্যাত মসলিন তৈরির জন্য ঢাকার সোনারগাঁও অঞ্চল বিখ্যাত।
কারখানা, বর্তমানে বাংলাদেশে অনেক কাপড়ের কারখানা হয়েছে। প্রতিযোগিতা, প্রতিযোগিতা করে বাংলাদেশের পোশাক শিল্প টিকে আছে। এরপরে আমরা 5 নম্বরে মুখে মুখে উত্তর বলি ও লিখি।
এখন আমরা এই প্রশ্নের উত্তরগুলো পড়ে নিব। দেখো ক নাম্বার প্রশ্নে রয়েছে মসলিন কি? উত্তর, মসলিন হলো বাংলার ঐতিহ্যবাহী কাপড়ের নাম। এটি খুব স্বচ্ছ ও সূক্ষ্ম কাপড়। এই শাড়ি আংটির ভেতর দিয়ে অনায়াসে গলানো যেত। এরপর খ নম্বর প্রশ্নে রয়েছে মসলিনের সুতা কিভাবে তৈরি হতো? উত্তর, মসলিন কাপড়ের সুতা তৈরি হতো ফুটি তুলা থেকে, চরকা কেটে তুলা থেকে সুতা বানানো হতো। তাঁতিরা মিহি সুতা তাঁতে বুনে মসলিন কাপড় তৈরি করতেন।
নম্বরে রয়েছে কারা মসলিনের কাপড় তৈরি কাপড় কিনতে আসতেন? উত্তর, আরব, ইরান, চীন থেকে বণিকরা মসলিনের তৈরি কাপড় কিনতে আসতেন। মসলিন কেন হারিয়ে গেল? উত্তর, কারখানা কাপড়ের সঙ্গে প্রতিযোগিতায় কি কারখানা কাপড়ের সঙ্গে প্রতিযোগিতায় টিকতে না পেরে মসলিন কাপড় হারিয়ে গেল। এরপরে দেখো ডান দিকের বাক্যের সঙ্গে বাম দিকের শব্দ মিল করি। এই যে ডান দিকের বাক্যগুলো রয়েছে এর সঙ্গে বাম দিকের এই শব্দগুলোর মিল করতে বলেছে। তাঁতি, তাঁতি কি কাজ করেন? তাঁতি কাপড় বোনেন যিনি তাকে কি বলে? তাঁতি বলে। যিনি কাপড় বুনেন তাকে কি বলে? তাঁতি বলে। এরপর হচ্ছে বণিক, বণিক কি করেন? বণিক যিনি বাণিজ্য করেন তাকে আমরা কি বলি? বণিক বলি। বিজ্ঞানী, বিজ্ঞানী কি করেন? বিজ্ঞান বিষয়ে জ্ঞানী ব্যক্তিকে আমরা বিজ্ঞানী বলি। গবেষক যিনি গবেষণা করেন তাকে আমরা কি বলি? গবেষক বলি।
এরপরে দেখো 7 নম্বর প্রশ্নে কি বলেছে, ছবি দেখে বাক্য লিখে। এই যে একটি ছবি দেখতে পাচ্ছি আমরা, এই যে মসলিনের কাপড় বোনা হচ্ছে, আর এই ছবিটি দেখে মসলিন সম্পর্কে আমাদের কিছু বাক্য লিখতে বলেছে। কি লেখা আছে? মসলিনের জন্য ঢাকা ছিল বিশ্ববিখ্যাত। মসলিন খুব কি স্বচ্ছ ও সূক্ষ্ম কাপড়। মসলিনের জন্য ঢাকা ছিল বিশ্ববিখ্যাত। মসলিন খুব স্বচ্ছ ও সূক্ষ্ম কাপড়। ফুটি তুলা থেকে এই শাড়ির সুতা তৈরি হতো। ফুটি তুলা থেকে এই শাড়ির কি সুতা তৈরি হতো। চারকা কেটে তুলা থেকে সুতা বানানো হতো। আরব, ইরান, চীন থেকে বণিকরা আসতেন মসলিন কিনতে। কারখানার কাপড়ের সাথে প্রতিযোগিতায় টিকতে না পেরে হারিয়ে যায় মসলিন। এভাবে তোমরা এই বাক্যগুলো ছবি দেখে এই বাক্যগুলো লিখে নেবে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো। শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহ হাফিজ।